চিংড়ি মাছ দিয়ে কচুরলতি এই রেসিপিটি একবার তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে পরিমাণ মতো কচুরলতি কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই রেসিপির জন্য কচুরলতিগুলো একটু বড় বড় করেই কাটতে হবে। একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন কচুরলতিগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এরকমভাবে ফুটে উঠবে তখন 2 থেকে 3 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। তবে পুরো সিদ্ধ কিন্তু করা যাবে না, 70% মতো সিদ্ধ করে নেব। পুরো সিদ্ধ করলে কচুরলতিটা খেতে কিন্তু ভালো লাগবে না। আমি এখানে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এখন জল ঝরিয়ে অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে চিংড়ি মাছ বেশি লাল করে ভাজতে হবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটু হালকা লাল করে ভেজে নেব। যখন এরকম হালকা লাল হয়ে আসবে তখন চিংড়ি মাছগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজতে ভাজতে আস্তে আস্তে নরম হয়ে আসছে। যখন হালকা লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেব 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। এটা না চাইলে আপনারা নাও দিতে পারেন। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে যাবে তখন কচুরলতিগুলোকে দিয়ে দেব। এখন মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কম বেশি করে আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে 5 থেকে 6 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। যখন দেখবেন বেশ ভালো করে মশলাটা তেল ছেড়ে গেছে এবং কচুরলতিটাও আরও নরম হয়ে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সর্ষে বাটা। আমি 2 চামচ সর্ষে একটু নুন, হলুদ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব চিংড়ি মাছগুলোকে। আবারও একটু সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। সর্ষে বাটার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেব যাতে চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এখন ফুটিয়ে নেব 5 মিনিট মতো, যতক্ষণ না একটা শুকনো ভাব না আসে।
দেখুন, আমার এখানে কিন্তু কচুরলতিটা শুকনো ভাব চলে এসছে। আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা যদি চান একটু মিষ্টি দিতে পারেন, তবে আমি এখানে কোনো মিষ্টি ব্যবহার করিনি। কড়াই থেকে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রেসিপি। ভাতের সাথে পরিবেশন করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।